নমস্কার, ঘড়িতে এখন ঠিক সকাল ৯টা, আর আমি দাঁড়িয়ে আছি নৈহাটি স্টেশনের ঠিক ১ নম্বর প্ল্যাটফর্মের। কেননা আজকে তো পৌষ মাসের শেষ শনিবার, আর নৈহাটি মানেই বড়মার মন্দির, বড়মার দর্শন। আমি এই টিকিট কাউন্টারের পাশ দিয়ে ঠিক এই রাস্তাটা ধরে বেরিয়ে এলাম। এবার এই রাস্তা ধরে আমি ঠিক সোজা হাঁটতে থাকবো মন্দির চত্বরের দিকে। এই স্টেশন থেকে টোটো কিংবা রিক্সা ধরেও অনেকে আসতে পারেন। আমার মনে হয় ৫ মিনিট হাঁটা পথ, আপনারা হেঁটেই আসতে পারেন। আর এই যে মন্ডা মিঠাই যে মিষ্টির দোকানটা দেখছেন, তার পাশের গলিটা দিয়ে চলে গেলেই আমরা বড়মার মন্দির পেয়ে যাব। আসুন তাহলে সেই মন্দিরের দিকেই আমরা যাই। এবার এই সোজা রাস্তা বরাবর আমরা হাঁটতে থাকবো। এই রাস্তা বরাবর হাঁটতে থাকলেই মায়ের মন্দির আমরা পেয়ে যাব। আর এই রাস্তা দুদিক থেকেই কিন্তু বসেছে ডালা নিয়ে। দেখি সামনে থেকেই ডালাটা কিনে নেব। আসুন তাহলে। এই হলো সেই মায়ের মন্দির, যার দর্শনে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। ধর্ম হোক যার যার, বড়মা সবার। সত্যি বড়মা সবার, এটা অন্তত আমিও মেনেছি। কেননা মা যদি না টানে কেউ এই মন্দিরে আসতে পারে না। আমি বহু বছর ধরে আসবো বলে এখানে অনেক চেষ্টা করেছি, কিন্তু আসতে পারিনি। আজকে সত্যি আমি ভীষণ খুশি এবং মন থেকে আমি সত্যি খুশি যে আজকে আমি এই মন্দিরে পুজো দিতে পারছি। কেননা মা যদি না টানে কাউকে তাহলে সে আসতে পারে না। আজকে দেখুন কত ভিড়, দূর দূরান্ত থেকে মানুষ এসছে আজকে এই মন্দিরে পুজো দিতে। তবে এখানে পুজো দেওয়ার বিশেষ কিন্তু সময় আছে। তা আপনারা কখন এখানে আসবেন এবং পুজো দেওয়ার নিয়ম নীতি বা কিভাবে আসবেন আমি সব কিছুই এই ভিডিওতে জানাবো। তবে আগে আমি লাইনটা খুঁজে নিই, কেননা আমার আত্মীয়রা কিন্তু এখানে লাইনে আছে। দেখিনি আগে লাইনটা কত দূর। আসুন তাহলে। এবার আমি মন্দির থেকে সোজা লাইনের পেছন দিকে হাঁটতে শুরু করলাম, কেননা আমার আত্মীয়রা যেখানে লাইন দিয়ে আছে বহু পেছনে, প্রায় আজকে নাকি লাইনটা কাকিনাড়া পর্যন্ত চলে গেছে। নৈহাটি থেকে কাকিনাড়া পর্যন্ত লাইনটা চলেছে। তা গঙ্গার খুব সামনাসামনি ওরা আছে লাইনে। চলুন আমরা যাই। আর দেখুন এই রাস্তার দুধার থেকে কিন্তু দশকর্মার দোকান বিভিন্ন ডালা নিয়ে বসেছে এবং পৌষ মাস যেহেতু মূলো দিয়ে পুজো দিতে হয়, তা মূলো প্রচুর পাওয়া যাচ্ছে এখানে। এখান থেকে ডালা সংগ্রহ করা যেতেই পারে, কোনো ব্যাপার নয়। এখান থেকে আপনারা কিন্তু এসে ডালা কিনে নিতেই পারেন।
তবে আমাদের ডালা কেনা হয়ে গেছে, ওরা নিয়ে রেডি আছে। চলুন তাহলে। আমার আত্মীয়দের কিন্তু লাইনে খুঁজে পেয়ে গেছি। এবার সোজা কিন্তু মন্দির চত্বরের দিকে হেঁটে এগিয়ে যাচ্ছি, তবে কিন্তু রাস্তার দুধার দিয়ে দেখতে দেখতে। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর মায়ের মূর্তি দর্শন করার সুযোগ পেলাম। তবে চলতি বছরে শতবর্ষে পড়ল নৈহাটির বড়মার পুজো। কথিত আছে ১০০ বছর আগে নৈহাটির বাসিন্দা ভবতোষ চক্রবর্তী ৫ বন্ধু মিলে রাস উৎসবে গিয়েছিলেন। তবে সেখানে গিয়ে রাসের উৎসবে বিশাল বড়সড় প্রতিমা দেখে হতচকিত হয়ে যায় তারা। এরপর বাড়ি ফিরে ঠিক করেন একই রকমের বড় প্রতিমার কালী পুজো করবেন তিনি। আর সেই থেকেই শুরু হয় বড়মার পুজো। সময়ের সঙ্গে সঙ্গে বড়মার ভক্ত সংখ্যাও বৃদ্ধি পেয়েছে অনেক। পুজোর দিন ১০০ কেজির সোনার গয়না পরানো হয় মাকে, সঙ্গে থাকে কড়া নিরাপত্তা। বড় মায়ের উচ্চতা প্রায় ২১ ফুট। এতদিন পর্যন্ত মাকে দেখার জন্য একটা ফটো ফ্রেম থাকতো এখানে, কিন্তু এখন এখানে কোষ্ঠী পাথরের মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। আর এই মূর্তি আনা হয়েছে রাজস্থান থেকে। এখন ৩৬৫ দিনই মায়ের ভক্তরা মাকে দেখতে পাবেন এই রূপে। এখানেই পুজো এবং পুষ্পাঞ্জলি দিতে পারবে। সকাল ৮টা থেকে ১টা পর্যন্ত পুজো নেওয়া হয় এবং ১:৩০ থেকে দুপুর ২:৩০ পর্যন্ত আবার পুজো গ্রহণ করা হয়। আবার বিকেল ৪টে থেকে ৯টা। আমাদের পুজো দেয়া শেষ হয়ে গেছে। আমরা এবারে মন্দির প্রাঙ্গণের বাইরে চলে এসেছি। এখানে দেখুন প্রণামী বাক্স আছে। তা যে যেমন আর কি দক্ষিণা দিতে চান ওনারা হাতে নেয় না, এই প্রণামী বাক্সের মধ্যেই জমা দিতে হয়। তবে এবার আমরা একটু গঙ্গার পাড়টাও ঘুরে আসব। চলুন আপনারাও ঘুরে দেখুন সেই গঙ্গার পাড়। তবে আপনারা যারা পুজো দিতে আসবেন, আমার মনে হয় এখানে কিন্তু সকাল সকাল এসে লাইন দিয়ে পুজো দেওয়াটাই ভালো, কেননা যত বেলা বাড়ে তত কিন্তু ভিড়, প্রচুর ভিড় হয়ে যায়। আর এই গঙ্গার পাড়ে কিন্তু গাড়ি যারা নিয়ে আসবেন, গাড়ি পার্কিং করারও ব্যবস্থা আছে। তাছাড়া শিয়ালদা থেকে naihati এসে 5 মিনিটও লাগে না, হাঁটা পথে এলেই কিন্তু পেয়ে যাবেন এই মায়ের মন্দির। এছাড়া কল্যাণী, কৃষ্ণনগর বা রানাঘাট থেকে আসলে নৈহাটি স্টেশনে নেমে সেই একইভাবে চলে আসতে হবে এই মায়ের মন্দিরে। এই যে সামনেই চলে এসছে গঙ্গার ঘাট। আর কালী পুজোর সময় মায়ের কিন্তু মূর্তি এই জায়গাটায়, ঠিক যেখানটা দেখছেন এই যে পতাকাটা যেখানে আছে, ঠিক সেই জায়গাটায় কিন্তু মায়ের মূর্তি বিসর্জন দেয়া হয়ে থাকে। সেই সময় এই ঘাটে কিন্তু শত শত মানুষের ভিড় লক্ষ্য করা যায়। প্রচুর মানুষ আসে এই মায়ের বিসর্জনের সময়। মা যে ছেড়ে চলে যাচ্ছেন, সবাই সেই সময় মিষ্টি দেয় মায়ের মুখে। তবে এবার আমারও বিদায়ের বেলা এসে উপস্থিত, আমিও এবার বিদায় নেব। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তবে আজকের মতো এখানেই বন্ধুরা, টাটা।